উপর দিয়ে কিসের কাপড় রাখবো? হাতার কাপড়, তাই না? আগের মেক্সি আর আজকের যে মেক্সিটা দেখাবো একই নিয়ম। হাতা কাটার সময় মানে কাপড়ের লম্বা থেকে হাতার কাপড়টা আগে রাখতে হবে। হাতার কাপড়টা কি আগে রাখতে হবে। গেল, এটা গেল হাতার কাপড়। এই দুষ্টামি করে না। দেখেন, তাহলে মনে করেন হাতার কাপড় আমি রেখে দিছি, হাতার দিয়ে আর আমার দরকার নাই। এখন হাতার কাপড় রাখার পরে যে কাপড়টা থাকবে ওই কাপড়টাকে লম্বা এক ভাঁজ, চওড়া এক ভাঁজ, আগের মতোই। কিসের মতো বলেন? আগের ম্যাক্সির মতোই। তাহলে লম্বা এক ভাঁজ, চওড়া এক ভাঁজ, দুই ভাঁজে চার পাট। দুই ভাঁজে কয় পাট? চার পাট। এই দুই ভাঁজে চার পাট করার পরে এখন জিনিসটা হলো আগের মতোই লম্বাটা নিব, কাস্টমারের মেক্সির মাপ যত হবে তার চেয়ে 2.5 ইঞ্চি বেশি। ঠিক আছে? কাস্টমারের মাপ যা থাকবে তার চেয়ে কয় ইঞ্চি বেশি? 2.5 ইঞ্চি বেশি। গেল এটা। এখন চওড়াটা নিব, চওড়াটা নিব কাপড়ে যা থাকবে সব, মানে 16 থাকতে পারে, 17 থাকতে পারে, 18 থাকতে পারে। এখন পর্যন্ত আমি যে কথাটা বলছি এখন পর্যন্ত আগের চেয়ে কিন্তু আলাদা নাই কিছু, আগের মতোই, তাই না? এখন আসবো এখানে, দেখেন এখানে যে আসবো মহড়া, উপর থেকে মহড়া, সাইজে ছোট হলে 5-6, মাঝারি হলে 7-8, বড় হলে 9-10। এটা কি আগের মতো না আলাদা? আগের মতো। আগের মতো না? আগের মতো। মহড়া কাটিং, চিকন মানুষ হইলে 2, মাঝারি হইলে 2.5, মোটা মানুষ হলে 3 অথবা 3.5। তাহলে এটা কি আগের মতো? আগের মতো। নিলাম আগের মতো, হাতা লাগানোর জায়গাটা নিয়ে নিলাম। এখন আসবো, এখন যে কথাগুলো বলবো এইটা আর আগের মতো মিলবে না। আগের মতো কি এখন আর মিলবে না। দেখেন, তাহলে আমি নিলাম লম্বা, নিলাম চওড়া, নিলাম মহড়া কাটিং, নিলাম মহড়া, নিলাম আগের মতোই, ঠিক আছে? এখন যে কাজটা করব যেটার নাম পুট লাইন, জিনিসটা খেয়াল করে দেখেন, ওই একজন ঘুমায় মনে হয়। দেখেন পুট লাইন এখান থেকে এখানে আগে কত ছিল মনে আছে আপনাদের?
1.5, 2, 2.5,
2.5, 3, 3.5, 4, 4.5, 5। আগে কিন্তু এই কথাটা ছিল, কিন্তু আজকে আর এই কথাটা থাকবে না। আজকে থাকবে 1.5 অথবা 2 অথবা 2.5 অথবা 3। দেখেন সূত্র দেখেন আজকে 1.5, 2, 2.5, 3।
1.5, 2, 2.5, জি।
তাহলে শেষ কথা হলো এই যে পুট লাইন, এই কাঁধের কাপড়টা, কাঁধের কাপড়টা আগে চওড়া ছিল আর আজকে একটু চিকন।
তাহলে বুঝতে হবে চিকন মানুষের জন্য নিব 1.5, চিকন মানুষের কত? 1.5, মাঝারিতে নিব 2, মোটা মানুষের নিব 2.5 অথবা 3। বুঝতে পারলাম? গেল এটা। এখন আসবো, দেখেন লম্বা একটা রেখা দিলাম, দিছি লম্বা একটা রেখা। দেখেন লম্বা রেখাটা দেওয়ার পরে এখন আসবো আমি গলার দিকে। কোথায় আসবো? গলার দিকে। প্রথমে নেব গলা। দেখেন সূত্রে লেখা আছে গলা লম্বা হবে 4.5ও নিতে পারবো, 5ও নিতে পারবো, 5.5ও নিতে পারবো। মানে কাস্টমার সাইজে ছোট হলে 4.5, মাঝারি হলে 5, বড় হলে 5.5, তাই না? গেল এটা নিলাম। কত নিলাম? 4.5ও নিতে পারবো, 5ও নিতে পারবো, 5.5ও নিতে পারবো। ঠিক আছে, নিলাম। জিনিসটা খেয়াল করে দেখেন কত নিলাম, এটাও চোখে দেখতে হইবে। দেখেন নিলাম কত, এটাও চোখে দেখতে হইবে। কত?
4.5।
এই জিনিসটাই কিন্তু পরে আবার কাজে লাগবে। তখন যদি বলেন কত নিছিলেন মনে নাই, আর হইব না। গলার লম্বাটা কত নিছি বলেন?
4.5।
4.5। আমি ইচ্ছা করলে 4.5 নিতে পারবো, 5ও নিতে পারবো, 5.5ও নিতে পারবো। নিছি আজকে কত নিছি? 4.5 নিলাম, 4.5। এখন আসবো, এটা নিছি কি গলার লম্বা, কি নিছি? গলার লম্বা। এখন আসবো এই গলার লম্বা থেকে, কোন জায়গা থেকে? গলার লম্বা থেকে, গলার লম্বা থেকে একটা মাপ নিব, মাপ নিব। এটার নাম হলো পাইপিং লম্বা। এটার নাম কি? পাইপিং লম্বা। চিত্রের ভিতরে দেখতে হইবে পাইপিং লম্বা। সূত্রে লেখা আছে পাইপিং লম্বার জন্য হবে 2.5, 2.75, 3।
2.5।
2.5ও নেওয়া যাবে, 2.75ও নেওয়া যাবে, 3ও নেওয়া যাবে। এই কথা বললে মনে মনে তো রাগ হন যে আমার গলা থেকে কত নিব? 2.5ও নিতে পারবো, আবার 2.75ও নিতে পারবো, আবার 3ও নিতে পারবো। তাহলে বুঝতে হবে এটা। দেখেন যে যদি কাস্টমার সাইজে ছোট হয় তাহলে কত? 2.5। কাস্টমার যদি সাইজে মাঝারি হয় 2.75, কাস্টমার সাইজে যদি বড় হয় 3। তাহলে আজকে নিলাম আমি 2.5।
এইখানে কি স্যার কাস্টমার লম্বাটা কম করা যাবে?
হ্যাঁ, তাহলে ঠিক আছে। এখন একটা জিনিস বলতে পারেন যে এখানে যে 2.5 নিব, 2.5 নিব, আর এখানে যে কত নিব? 4.5, 5, 5.5, যাই হোক নিলাম 4.5।
একবার
আপনি তো এই জিনিসটা ঠিকই 4.5 লেখছেন, এই জিনিসটা তো 2.5 লেখেন নাই। আপনাদের ওখানে চিত্রের ভিতরে দেখেন, ওখানে কিন্তু তা লেখা না, চিত্র, চিত্র কোথায়? চিত্র দেখতে হইবে।
5 এখানে লেখা 5।
5 থেকে
ওখানে কিন্তু 7.75 লেখা আছে।
7.75।
তাহলে কি আমি 7.75 সূত্রে লিখছি?
না,
সূত্রে লিখছি কত? 2.5, 2.75, 3। কিন্তু ওখানে লেখা আছে 7.75।
উপর থেকে।
আসলে 7.75 হলো একদম উপর থেকে।
না উপর থেকে
কোথা থেকে? উপর থেকে। ঠিক আছে, বুঝেন না? কিন্তু গলা থেকে রেখাটা দিব না। সবাই আমার চিত্রের সাথে আমার এখানের এই চিত্র মিলাইবেন। গলা থেকে না, কিন্তু এটা হলো পাইপিং থেকে এই একটা রেখা দিছি। রেখা দেওয়ার পরে এটাকে গোল রাউন্ড করা হয়েছে।
জি।
গলা থেকে কিন্তু কোনো রাউন্ড নাই, শুধু গলা একটা চিহ্ন করা। ঠিক আছে, এই হয়ে গেছে আমার।
বাটিক করা সহজ স্যার, এসব কঠিন। ব্লক বাটিক এসব করা সহজ, এটা কঠিন।
ব্লক বাটিক সহজ, সহজই তো।
কাটবে গোলাপ গোলাপ করার পর ওটা কাটা লাগবে না,
যারা জানে তারা কাটবে, আমরা জানতে পারছি না।
দেখেন আমি কাটলাম, কাটছি না? গলা থেকে কাটছি বলেন?
না।
কাটছি কোনটা?
পাইপিং এ।
পাইপিং থেকে।
একবারে নিলেই তো হয়। কাটেন কাটেন তারপরে।
কিন্তু গলা কাটার সময় আবার ভেজাল আছে।
আচ্ছা দেখি।
ওই গলা যে আমি কত নিব, ওই এই যে এটা হচ্ছে কি গলা, এটা হচ্ছে কি বলেন গলা। তবে আমি যে এই গলাটাকে কুচি দিব না, এটাও কিন্তু কুচি, এটা যে কুচি দিব কি করব, উপর থেকে 5.5 অথবা 6, কত?
হ্যাঁ
এই কথাগুলো কিন্তু লেখা নাই।
না না না।
উপর থেকে 5.5 অথবা 6 আমি কুচি দিব না, মানে একটা চিহ্ন করে রাখবো। উপর থেকে 5.5 অথবা 6 একটা চিহ্ন করে রাখবো। এইখানটা একটু বন্ধ করে রাখবো। উপর থেকে কত বলেন? 5.5 অথবা 6। এই যে 5.5 নিলাম, কত নিলাম? 5.5। মানে এই যে 5.5 নিলাম, এটা কি কোনো কুচি হবে? আবার দেখেন এপাশেও উপর থেকে নিচে হইবে, এই জিনিসটাই এখন কুচি হইয়া ছোট হইবে, কিন্তু ওই 5.5 অথবা 6-এর উপরের দিকে কি কোনো কুচি হবে না।
কোন কাপড়টা কাটবো? বোটের দিকে দেখেন, এই কাপড়টা কাটবো। এখন বলতে পারেন এই কথাটা যে আগের মেক্সিটা যে আমি চারটে পার্ট, কয়টা পার্ট?
আটটা।
চারটে পার্ট কোথায় পাইছি?
গলা কাটা।
পোশাকের
গলার কাছে।
গলা কাটছি, মানে পাইপিং সহ, পাইপিং থেকে কাটছি না।
পাইপিং।
এখানে আছে চারটা পার্ট, এই চারটা পার্টকে আমি এই ভাঁজ দিয়া এই আটটা পার্ট করলাম। কি করছি বলেন?
8টা।
এই চারটা পার্ট আছে, চারটা পার্টকে ঠিক মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে আটটা পার্ট বানাবো। কয়টা পার্ট?
আটটা।
আটটা পার্ট বানাবো, ঠিক আছে? আটটা পার্ট বানাইলাম। বানানোর পরে এখন আমি এখানে নতুন কইরা আবার মাপ নিব। নতুন কইরা কি মাপ নিব? নতুন কইরা মাপ নিব এটা যে আমি পোশাক কাটার সময় গলার মাপটা কত নিছিলাম, 4.5।
4.5।
ওই জিনিসটা কিন্তু এখন কাজে লাগবে। আমি গলা ওই যে আগে পোশাকটা কাটার সময় গলাটা নিছি 4.5। এখন যদি আপনি মনে মনে ভাবেন আসলে গলাটা 4.5 নিব না, নিব 5.5, হইবে না,
হবে না, মিল খাইবে না।
হবে? এই হিসাবটা তখনই করতে হইবে, এখন আর বাড়ানো কমানো যাবে না। তাহলে আমি গলাটা নিছিলাম 4.5, 8 পাট কিন্তু, কয় পাট? 8 পাট। তাহলে এই যে নিছি 4.5, কত? 4.5। 4.5 নেওয়ার পরে পাইপিং, এই যে পাইপিংটা, ঠিক আছে, এটার নামই হলো পাইপিং। এই যে এই জায়গাটা, এটার নামই হলো পাইপিং। এটা নিছিলাম আমি 2.5, এখানে জায়গাটা আছেও 2.5, কারণ এটা আগেই মাপ দিয়ে কাটা, ঠিক আছে? নিলাম 4.5। এই দেখেন এখানে আসবো, দেখেন এখানে আসবো কত বলেন তো? চিকন মানুষ হইলে 1.75 অথবা 2, তাই না? মাঝারি হইলে কত? 2.25 অথবা 2.5, মোটা মানুষ হইলে 2.75 অথবা 3। এটা কি গলার চওড়াটা? এটা কি বলেন?
গলার চওড়া।
গলার চওড়াটা। এই তাহলে পাইলাম গলার লম্বা এবং গলার চওড়া।
চওড়া।
এই হলো আসল গলা আমার। এই কি বলেন? আসল গলা। এটা কি বলেন? আসল গলা। এই কাপড়টা কিন্তু কাইটে ফালাই দিতে হইবে এখন, ঠিক আছে? এখন আসবো এই পাইপিংটা নিছিলাম কত?
আর
2.5, এদিকেও নিব 2.5, এদিকেও নিব 2.5। বেশি থাকলে কি ফালাইয়া 2.5।
এদিকটাও কিন্তু রাউন্ড হইবে আস্তে আস্তে। হয়ে গেছে। উপরের দিকে কিছু ভাঁজ লাইন আছে, এগুলো কাইটে নিব। কোন দিকের ভাঁজ লাইন বলেন? উপরের দিকের ভাঁজ লাইন। এখন যদি কেউ মনের ভুলে এই ভাঁজ লাইন কাটেন তাহলে কিন্তু হইব না।
দুই পাশে দুইটা।
সামনে যাইব দুইটা, পিছনে যাইবে দুইটা, কারণ এই কাপড়টা থাকে ডাবল পার্ট।
হুম।
এটা থাকে কি ডাবল পার্ট। এদিকে দেখেন, এখন এই যে আমার কাপড়টা আছে, এই কাপড়টা সোজা উল্টো আছে না বলেন? আছে না নাই?
আছে।
সোজা উল্টো আছে না? আছে।
এখন নাই, এখন সেলাই করেন, দেখান যাবে না।
এটাই তো পরে প্যাচ লাগাইবে, বুঝছেন? এই তাহলে এটাও থাকবে উল্টো দিক, এটাও থাকবে উল্টো দিক, দোনোটা সোজা দিক কোথায়? ভিতরে। দোনোটা সোজা কোথায়? ভিতরে। এখন আমার কাজ হলো এই যে দুইটা কাপড় একত্রে এই যে গলার সাইড সেলাই
ভিতরে।
ভিতরে, তাই না? এটা উল্টা, এটা উল্টা। আমি কিন্তু গলার দিক সেলাই দিছি। কেউ যদি মনের ভুলে এই দিকটা সেলাই দেন, কাজটা হলো যাতে সেলাই না কাটে, মাঝে মাঝে এভাবে একটু কাইটে কাইটে নিতে হয়, ঠিক আছে? এই যেভাবে একটু কাইটে কাইটে নিব। দেখেন নেওয়ার পরে
যদি না কাটা হয় ভাবে তাহলে একটু সেলাই করতে
গলাটা ভালো হইবে না, সুন্দর হইবে না, এই জন্য একটু মাঝে মাঝে কাইটে কাইটে নিতে হয়।
হ্যাঁ, ভাঁজ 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 হয়ে থাকবে।
আর একটু কুচোই কুচোই করে এটাকে উল্টাবো।
নামা ধরা গলায়
কি করব?
উল্টো।
এই কাপড়টাকে উল্টাবো। তাহলে উল্টোটা ভিতরে চলে গেল। কোথায় চলে গেল?
ভিতরে।
উল্টোটা ভিতরে চলে গেল। এই কঠিন কি? কঠিন নেই কিছু।
না, এটা সহজ।
এত সুন্দরভাবে দেখাইলাম, ঘরের জামাইও দেখাইবে না, বুঝছেন?
পারে।
পারলেও দেখাইতো না, দিত কেন?
বানাই দিতে আবার দেখা কি দিয়ে 10 বার বললে 10 বার দেখাবে, দেখাবে না মানে
এই গলার পাশে এই যে এখানে একটা ঘুরাইয়ে সেলাই মারতে হবে। এখানে ঘুরে কি একটা
সেলাই। সেলাই।
চিকন করে, চিকন করে না স্যার?
চাপ সেলাই, সোজা দিকে, সোজা দিকে।
চিকন সেলাবো নাকি মোটা মোটা নিব?
উল্টো দিকে যে সেলাইটা যে কোনো দিকে সেটাই করে,
মানে এই সেলাইটা দেওয়ার কারণ কি? এই সেলাইটা দেওয়ার কারণ হলো এই কাপড়টা যাতে জায়গা না থাকে, তাই না?
ওটা খুলেই
এই সেলাইটা দিলে কি হইবে? বইসা যাইবে জিনিসটা। এখন আমার কাজ হলো, দেখেন এখান থেকে মাপ দিব 5.5 অথবা 6, মনে আছে বলছিলাম এই সেলাই সেলাই হবে, কুচি হবে না, ওই মাপটা এখানেও নিতে হইবে।
হ্যাঁ, কুচি শুরু হবে যেখান 5.5 হয়েছে।
5.5 অথবা কত বলছি? 6।
6 স্যার বেশি।
বড় সড়ো হয়ে গেলাম।
আবার এ পাশেও অন্ধকার হয়ে গেছে নাকি?
প্রায় মাথা কাজ করে না স্যার।
স্যার 6:30 বাজায় ফেলেন আপনি।
এতগুলা লোড দিয়েছেন, একটু রোমা এসে লিয়াপড়া করে আনতে তা কম না, এতগুলো বসাই দিয়েছেন
দেখেন এখন আমার কাজটা কি? এখন আমার কাজটা হলো, এই কাপড়ের উল্টো সোজা আছে না নাই? আছে। তাহলে আমি আসব কাপড়ের সোজা দিক, কোন দিক বলেন?
একটু লাগান, কুচি আর দেওয়া লাগবে।
দেখেন এই কাপড়ের সোজা দিক ভিতরে, কোথায়? ভিতরে। আবার বলি, এই কাপড়ের সোজা দিক কোথায়? নিচের দিকে। শেষ কথা হলো কোথায়?
দুইটা সোজা দিকে একদিকেই থাকবে।
কাপড়ের সোজা দিক ধরলাম নিচের দিকে, তাই না?
হুম,
এই এখন আমি এই ধরলাম। এখন আমি সেলাই করব না কুচি দিব?
আগে সেলাই, তারপরে সেলাই।
কুচি দিব না কিন্তু।
ওই পাশটা না না না, উল্টো হয় না।
দেখেন সেলাই করবো, দেখেন
না দেখেন
ওই 5:30।
আমার চিহ্ন করা আছে, আছে না?
আছে, এইটা পর্যন্ত সেলাই, নিচে পাশটা সেলাই হবে এই পর্যন্ত না।
চিহ্ন করা আছে, এ পর্যন্ত সেলাই করব। দেখেন, তবে এখানে একটা জিনিস খেয়াল করতে হইবে, আমি যে সেলাইটা করলাম এখানে পাট কয়টা? তিনটা। কয়টা পাট? এই কাপড়ের দুইটা পাট আর এই কাপড়ের একটা পাট, মোট কয়টা? তিনটা পাট। এক মাথা সেলাই দিলাম, এখন দিব আর এক মাথা সেলাই। অবশ্যই সোজা দিক নিচের দিকে, কোথায়? নিচের দিকে।
এইরকমই কুচি দিতে বেজাল স্যার সাহেব বেশি।
মেশিনে সেলাইতে গেলে অবস্থাটা একটু আছে, এত খুশি আসে একটু ফুটা কাপড়।
কুচিটা দিয়ে নিয়ে গলাটা ডাউন করে নিয়ে সেলাই করলে
কুচিটা দিয়ে নিলে অসুবিধা আছে, সেলাই করতে গেলে একদিকে বাইরে যায় একদিকে কমে যায়।
তা তো মাপেই করে নিছে, মাপ করে নিল না,
মাফ করে নিব না,
তা কি হয়েছে দেখাই গেছে না।
তখন ভেজাল আছে।
এই এখন এখন কুচি দিতে যে ব্যথা পাবেন মেশিনে।
এই এখন আমার কাজ কি, দুইটা সাইড আটকাই নিছি, এখন আর আমার এদিকে বাড়তেও পারবে না, এদিকেও বাড়তে পারবে না, আর এদিকে কমতেও পারবে না, কমতেও পারবে না।
কুচির জিনিসটা বেশি বেশি কমাইলে কম
এখন কুচি দিব, এখন কুচি যে দিব এইটা থাকবে কিন্তু মেশিনের বড়টা থাকবে উপরে আর ছোটটা থাকবে কোথায়? ছোটটা থাকবে নিচে। এখন আমি কুচি দিব এই কাপড়টা। তবে একটা জিনিস মনে রাখবো, এই কাপড়ের ঠিক মাঝখানের সাথে আইসে মিলবে এই কাপড়ের মাঝখানটা, তাহলে কুচিটা কি হইবে?
আরো সহজ করে
কুচিটা এদিকেও যা হইবে এদিকেও সমান হইবে।
কত সহজ করে
আর ওইভাবে দিলে জিনিসটা সমান হয় না।
কত সুন্দর মাপ করে
তাহলে এই মাঝখান আর এই মাঝখান এসে যাতে মিলে।
একটা চিহ্ন দেওয়া দরকার না, নিচের মাঝখানে দেওয়া আছে, দিছে স্যার।
না,
মাঝখান বোঝা যায়।
আমি ক্লাস শেষে আমি একটু ওয়াশরুমে যাবো, দাঁড়ায় তো আবার আমার তালা মারা থুয়া যাবো গা।
হচ্ছে না।
হয়েছে স্যার, আপনি একটা কুচি দিয়ে দেন, এত সুন্দর কেন?
হাতে লাগবে না, ওই দেখেন, দেখছেন
হ স্যার, হয়েছে
কেমন এরকম সম্পূর্ণ না দিলে কি বুঝলাম বলেন?
সবাই বলছে
স্যার, আপনি বড় বড় শাড়ির মতো দুইটা কুচি দিয়ে দেন।
বলছে স্যার, ও কাগজে স্যার অত সুন্দর করে কুচি দিয়ে দেন।
তাও যতটুকু সম্ভব
মাগরিবের আজান দিব।
দেখ কাজ, চিন্তা করলে কাজ শেখা যাবে। আমি এই ক্লাস আরো আধা ঘন্টা আগে শেষ করতে পারতাম, তারও পদ্ধতি আমার কাছে আছে, চাইলে ওইভাবেই করবো।
না না, লাগলে দুই দিনে করেন, একদিনের চাপ হলো।
আপনি এক পায়ের ভিতরে দুইটা চিত্র আঁকাইবেন, তা তো আধা ঘন্টা, কালে 2 ঘন্টাও যাবে। যেদিন এটা ওই দিন করলে তো এতক্ষণ বাসায় থাকতাম,
না, ওই দিন সময় লাগে না। আজকে যদি এইটার চিত্র করতাম, সূত্র করতাম, সময় যাইতো না।
ওরকম যাইতো না।
না, ওরকম যাইতো না।
না,
আধা ঘন্টা
এর মধ্যে কয়টায় তা যে আইব তার ব্যাপার।
একদিনই।
যাই হোক, হ্যাঁ, তাহলে একটু আগাই দিই, যেহেতু কালকে সে বাড়িতে যাইব, একটু আগে আগে যাইব, আমরা 10 মিনিট আগাই দিই,
আমার লাগে আধা ঘন্টা।
হ্যাঁ,
মানে 4টা 20-এ কাজ শুরু করব, কারণ কালকে বেশি ক্লাস হইবে না, আধা ঘন্টা,
আপনি যাবেন না স্যার?
কতক্ষণ ক্লাসটা নিবে?
আধা ঘন্টা, কারণ সে তো যাইব, বুঝছেন,
ইনি 5টা বাজে চলে যাবে।
তার মানে 5টার মধ্যে
এই জন্য আধা ঘন্টা।
তাইলে 4টায় ক্লাস শুরু
হ্যাঁ, 5টা
5টার ভিতরে শেষ।
করেন স্যার,
শেষ।
হ্যাঁ,
4টায় হলে ভালো না?
কারণ কালকে আমি বিকালে একটু বাইরে যাবো, 5টার মধ্যে শেষ করলে হয়তো আসতে পারি,
কারণ 5টার ভিতরে কালকে শেষ। দেখেন, এই যে কুচিটা দিলাম, খেয়াল করেন, কুচিটা দেওয়ার পরে এখানে একটা কাজ আছে।
আসে।
কাজটা হলো এই যে কাপড়টা,
চাপ সেলাই
চাপ সেলাইটা তো নিচের কাপড়ের সঙ্গে না?
এই যে কাপড়টা, হ্যাঁ, নিচের কাপড়ের সঙ্গে, মানে পাশের কাপড়ের সঙ্গে, এই যে
উল্টা দিকে,
বুঝছি, নিচের কাপড়ের সঙ্গে।
এখন এই যে কাপড়ের এখানে এই যে একদম সাইড দিয়ে, কিন্তু সাইড দিয়ে না, এটার উপরে কি করতে হবে, একটা সেলাই মারতে হইবে সোজা দিকে,
সোজা দিকে।
নিচের পাটে
চাপ সেলাই মানেই সোজা।
সোজা দিকে, সেলাই মানে হলো সোজা। দেখেন,
চাপ সেলাইতে হবে কি নিচের পাটে?
হ্যাঁ হ্যাঁ, নিচের।
হ্যাঁ হ্যাঁ, নিচের।
হ্যাঁ হ্যাঁ, নিচের পাটে, মানে পোশাকের কাপড়টার উপরে, কোন কাপড়টা?
হ্যাঁ হ্যাঁ,
পোশাক, আর এটা হলো গলার দিকটা। এখন দেখেন, আমি বুকলাইনটা ছোট নিয়েছিলাম, এখন এই কাপড়টা লাগানোর পর বুকলাইনটা বাড়ছে।